এসএসসি 2025 পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত পরিমিতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক শিখলে তোমরা বইয়ের 50টি অঙ্ক সৃজনশীল করতে পারবে এই নিয়মে, একটা অঙ্ক মাত্র শিখলে। তোমরা দেখবে বেশিরভাগ বোর্ড পরীক্ষায় অঙ্কটা আসে যে একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 8 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা 4 মিটার, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। এরকম অঙ্ক তোমাদের প্রত্যেক বোর্ডে একটা আসবে। হ্যাঁ, তো দেখো যে কোনো একটা বোর্ডে আসতে পারে, কয়েকটা বোর্ডে এই অঙ্কটা এই নিয়মে সংখ্যা পাল্টাই দিবে কিন্তু অঙ্ক সেম থাকবে। তো দেখো পাইপের পুরুত্ব কত সেন্টিমিটার নির্ণয় করো, পুরুত্ব নির্ণয় করতে হবে। তো দেখো আমরা কিভাবে লিখবো, দেখো দেওয়া আছে পাইপের বাইরের ব্যাস 10 সেন্টিমিটার, ওই যে উপরে দেওয়া আছে উদ্দীপকে, এবং পাইপের ভিতরের ব্যাস 8 সেন্টিমিটার, এটা লিখবা তোমরা। লেখার পরে কি করবে দেখো, পাইপের বাইরের ব্যাসার্ধ R1 দিবা, বাইরের ব্যাসার্ধ, তো এখানে 10 ভাগ হচ্ছে 2, তাহলে 5 সেন্টিমিটার লিখবা। আবার পাইপের ভিতরের ব্যাসার্ধ বাইর করবা R2 দিয়ে, তাহলে 8 ভাগ কত, 8 ভাগ হচ্ছে 2, তাহলে 4 সেন্টিমিটার হবে। এখন পুরুত্ব কিভাবে বের করতে হবে, পুরুত্ব পাইপের পুরুত্ব R1 থেকে R2 বিয়োগ করতে হবে, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1 সেন্টিমিটার হবে, কত হবে 1 সেন্টিমিটার। তাহলে এখানে পুরুত্ব হয়ে গেছে না, খুবই ইজি ছিল ক নাম্বারটা। আমরা পুরুত্ব কত পেয়ে গেছি 1 সেন্টিমিটার। প্রথমে তোমরা দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লেখার পরে ব্যাসার্ধ বের করবা, পাইপের বাইরেরটা আর হচ্ছে ভিতরেরটা, তারপর তোমরা বিয়োগ করে দিলে হয়ে যাবে। তারপর লক্ষ্য করো খ নাম্বারটা ইম্পর্টেন্ট। খ নাম্বারটা বলা হয়েছে পাইপের বাইরের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, বাইরের বক্রতলের ক্ষেত্রফল আমাদের বলা হয়েছে নির্ণয় করতে। তো দেখো কিভাবে করবো আমরা। তো দেখো তোমরা লিখবা ক হতে পাই পাইপের বাইরের ব্যাসার্ধ R1 সমান 5 সেন্টিমিটার, দেওয়া আছে পাইপের উচ্চতা এস সমান হচ্ছে 4 মিটার। তো এখানে আমাদের যেহেতু সবগুলা কি আছে সেন্টিমিটার আছে, এই জন্য আমরা কি করতে হবে 100 দ্বারা গুণ করে এখানে 400 হবে সেন্টিমিটার, নাকি উচ্চতাকে আমাদের সেন্টিমিটার নিতে হবে। তারপর আমরা জানি পাইপের বাইরের বক্রতলের ক্ষেত্রফল, এই সূত্রটা মুখস্থ লিখতে হবে 2 পাই R1 S বর্গ একক, নাকি। তো দেখো 2 ইন্টু আর এর মান হচ্ছে 3.1416, এস এর মান হচ্ছে কত, ও R1 লিখতে হবে, R1 হচ্ছে 5, এই যে আমরা এখানে পাইছি না। তারপর এস হচ্ছে 400, তো সবগুলা গুণ করতে হবে। দেখো 12,566.4 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে আমাদের উত্তর, নাকি। এখানে যখন তোমাদের পাইপের বাইরের বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলা হবে তখন পাইপের বাইরের ব্যাসার্ধ লাগবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ঘ নাম্বারটা, এটা প্রত্যেক বোর্ডের থাকে ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা বলা হয়েছে পাইপে ব্যবহৃত লোহার ওজন কত কেজি নির্ণয় করো, এটা থাকবে মাস্ট বি, এই দুইটা না থাকলেও ঘ নাম্বারটা থাকে। হ্যাঁ, তো ভালো করে বুঝতে হবে।
গ নম্বরটা দেখো, ক হতে পাই পাইপের বাইরের ব্যাসার্ধ R1 সমান 5 সেন্টিমিটার এবং পাইপের ভিতরে ব্যাসার্ধ R2 সমান 4 সেন্টিমিটার। এগুলো আমরা ক হতে পাইছি, না পাইলে এখানে বের করতে হতো নাকি। তারপর দেওয়া আছে পাইপের উচ্চতা এইচ সমান হচ্ছে 4 মিটার, এটাকে সেন্টিমিটার নিতে হবে 400 সেন্টিমিটার। তো দেখো সুতরাং পাইপের বাইরের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, হ্যাঁ, আর 1 হবে এটা নাকি। আর হচ্ছে আরেকটা হচ্ছে পাইপের ভিতরের আয়তন পাই R2 whole square H. হ্যাঁ, তো এখন দেখো কিভাবে লিখবো। তারপর পাইপের লোহার আয়তন, তো pi R2 1 R whole square 1 H থেকে আমাদের pi R2 whole square H ঘন একক বিয়োগ করতে হবে নাকি। তো এখান থেকে আমরা কমন নিতে পারি, পাই আর এইচ কমন যায় নাকি, তাহলে বাকি থাকে কি R1 whole square বিয়োগ R2 whole square ঘন সেন্টিমিটার। তারপর দেখো পাইয়ের মান হচ্ছে 3.1416 আর এইচ এর মান হচ্ছে 400, আর R1 whole square হচ্ছে 5 হোল স্কোয়ার, R2 হচ্ছে 4 হোল স্কোয়ার। তাহলে দেখো ক্যালকুলেশন করলে হবে 11,309.76 ঘন সেন্টিমিটার। হ্যাঁ, তো তোমরা এগুলা গুণ করবে। আর এখানে 5 হোল স্কোয়ার মানে 25 আর 4 স্কোয়ার মানে হচ্ছে কত 16, তো 25 থেকে 16 বিয়োগ করলে 9 হবে। তো সবগুলা গুণ করলে এখানে এমন হবে নাকি ঘন সেন্টিমিটার। তারপরে দেখো, তারপরে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, সুতরাং এই যে 11,309.76 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গুণ হচ্ছে যা পাইছো তা গ্রাম, তো সবগুলা গুণ করে দিতে হবে। সবগুলা গুণ করলে কত হবে দেখো 81,430.272 গ্রাম। তো আমাদের কেজিতে নিতে হবে, 1000 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে কত হবে 81.4302 কেজি প্রায় লিখবা। হ্যাঁ, তো আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। এই নিয়মে দেখবা গাইডে বা টেস্ট পেপারে অনেকগুলো অঙ্ক আছে, অনেক অঙ্ক আছে, অনেক। তো এই নিয়মে তোমরা অঙ্কগুলো সমাধান করবা। হ্যাঁ, তোমরা আগে প্রশ্নটা, আমি যে প্রশ্নটা দিয়েছি ওইখান থেকে ভালো করে উঠে নিবে প্রশ্নটা, প্রশ্ন উঠানোর পরে অঙ্কটা করবে। এই যে এই প্রশ্নটা উঠে নিবা পর থেকে আগে খাতায়, তারপর অঙ্কটা করবা বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তারপর প্রশ্ন দেখে দেখে লিখবা। একটি লোহার পাইপের ভিতরে ও বাইরের ব্যাস যথাক্রমে 8 সেন্টিমিটার ও 1.5 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা 4 মিটার, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। এভাবে উঠে অঙ্কটা ক খ প্রশ্ন উঠে তারপর অঙ্কটা করবে। তো আমরা পরিমিতি থেকে আরও সমাধান দিব, একটা করলে অনেকগুলো হয়ে যাবে। তোমরা এই নিয়মে যত কোশ্চেন আছে বোর্ড কোশ্চেন ফলো করবা অঙ্কগুলো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।